আমরা তো এখনো মালিকের নামটাই পাইনি।
গোপালদা, কামারহাটি
এই কালকে নামিকে মানটা যদি পাই তারপর আমি এখান একটা পৌরাঞ্চলে কখন কোথায় কোন বাড়ি হচ্ছে সেটা সঠিক কি বেঠিক পৌরসভা বসে জানা যায় না। তার কারণ যদি কেউ আমাকে ইনফরমেশন দেয় সঙ্গে সঙ্গে তার অ্যাকশন। আমার যারা ইঞ্জিনিয়াররা আছে তারা লিমিটেড, তারা আউটডোরে কাজ করে আবার ইনডোরে কাজ করে। কিন্তু আপনাদের মাধ্যমে শোনার সাথে সাথে আমি যে তথ্য আমার অফিসাররা নিয়েছে সেই অফিসার হচ্ছে ওই জায়গা কার সেটা এখনো বার করতে পারে, দাগ বার করে ফেলা হয়েছে। আমরা কালকে বিএলওর কাছে লোক পাঠাচ্ছি জমিটি কার, বিএলওর কাছে জমির দাগ আমরা পেয়ে গেছি, আমরা ম্যাপ দেখে পেয়ে গেছি, আমার অফিসার গিয়েছে। এইবার জমিটা কার, সেই জমিটা কালকে আমরা নাম জেনে নেব। এক দুই, যেটা বাড়িটা হয়েছে সেই বাড়িটার আমাদের কাছে তথ্য নেই, আমরা কোনো প্ল্যান দিইনি বা আমাদের সাথে কোনো অনুমোদন করানো প্রশ্নই না, প্ল্যান না হলে অনুমোদন কি করা
কামারহাটি পুরসভায় মিউটেশন, প্ল্যান স্যাংশন এগুলো কোনো কিছু হয়েছে? এই জয়ন্ত সিং এর প্রপার্টিতে
এই যে জয়ন্তের বাড়ি
হয় হয়নি তো।
তাহলে জলের কানেকশন, ইলেকট্রিসিটি এগুলো কি করে হচ্ছে?
কি করে ঢুক,
ইলেকট্রিসিটি কি এসে যে ইলেকট্রিসিটি কে করবে বলো।
জলের কানেকশন তো আপনারা দিচ্ছেন,
আর শোনো শোনো, সরকারিভাবে আমাদের কাছে যা আছে তাতে সব বাড়িতে তুমি জল দাও।
ওয়াটার কানেকশন।
আগে একবার জল দিতে গেলে পরে আমাদের একটা টাকা নিতাম, আমাদের ফিস দিতাম। এখন যেটা হয়েছে প্রত্যেক বাড়িতেই জল দিতে হবে, ম্যান্ডেটরি।
কিন্তু স্যার একটা হোল্ডিং নাম্বার তো লাগে, সেই হোল্ডিং নাম্বারটাও তো তাহলে কোন হোল্ডিং নাম্বারের ভিত্তিতে জলটা পেলো?
নেই নেই তো হোল্ডিং নাম্বার নেই তো, বাড়িতে নেই তো হোল্ডিং নাম্বার নেই তো, সেটাই বলবো।
জলটা দিল।
ছোটোখাটো অপরাধ করতো, ছোটোখাটো, আর এই দুধের ব্যবসা হ্যান ত্যান হাবিজাবি করতো। তারপরে হঠাৎ করেই শুরু হয়ে গেল তার বড় বড় কাজ করা, এবং এর সঙ্গে একে ব্যবহার করা প্রমোটারদের একটা চক্র এবং রাজনীতির একটা চক্র, এই দুটো মিলল, এই ছেলেটাকে ব্যবহার করা শুরু করলো এবং এই রাস্তা দিয়ে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বড় হয়ে গেল। এই জমিটা বহুদিন ধরে পড়েছিল, শোনা যায় যে এর মালিকের খোঁজখবর নেই বা কিছু নেই। এটা পাশে যারা ফ্ল্যাট ফ্ল্যাট করেছে তারা বলতে পারবে, তাদের সাইট প্ল্যানে দেখতে পাওয়া যাবে কার জমি কী ব্যাপার। এবার সেটা কিনে করেছে না কিনে করেছে, মিউনিসিপ্যালিটি মিউটেশন হয়েছে না হয়, আমি এই ব্যাপারে আমার কাছে কোনো তথ্য নেই। কিন্তু এর একটা রাস্তা পুকুরে যাওয়ার ছিল, এটা আমার মনে হয়েছে। পার্টি মিটিং থেকে বার করে দিয়েছি, পার্টি মিটিংয়ে ঢুকে পড়েছে, বার করে দিয়েছি। দীপশিখা ক্লাবের ছেলেদের মেরেছে, এই জয়ন্ত সিং দীপশিখা ক্লাবের ছেলেদের মেরেছে, আপত্তি করেছি। শুধু জয়ন্ত সিংয়ের জন্য দলের নেতাদের বিরাগভাজন হয়েছি এরকমটা ভাবার কারণ, নেতাদের না কিন্তু নেতার বিরাগভাজন হয়েছি এরকমটা ভাবার কারণ নেই। এগুলো করতাম বলে হয়তো বিরাগভাজন হয়েছি, এটা হতে পারে, কারণ আমি এই ধরনের কাজকর্ম পছন্দ করি না। নেতা বলতে আমি একদম আমি সোজাসুজি বলছি, যদি আমরা মানে প্রোফাইল চলে যাই না, দু বছর তিন বছরের যদি টাইম লাইনে চলে যাই, তাহলে দেখতে পাওয়া যাবে যে কেবলমাত্র আমার এমএলএ এদেরকে ব্যাকআপ দিয়ে গেছে, বাকিরা ছোটোখাটো ব্যাকআপ দিয়েছে, ব্যাকআপের এগেনস্টে ব্যাকআপের মতো আর কি। আমি মদনদাকে সরাসরি অ্যাকিউজ করছি, তার কারণ হচ্ছে অতীতে সুবীর বোসের বাড়িতে যখন আক্রমণ হয়েছিল তখন বিষয়টাকে আমরা নিয়ে গিয়েছিলাম দিদি পর্যন্ত, সে সুবীর বোস বলেছে। তারপরে যখন দীপশিখার ছেলে মেয়েদের বা ক্লাব থেকে নামিয়ে দিয়েছি, গিয়ে মিটিংয়ে ঢুকে পড়েছে, বার করে দিয়েছি। ফলত এগুলো বারবার ঘটেছে, একটা একবার আবার ঘটেছে তা না কিন্তু।